আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রাজন, বাসা থেকে বেরিয়ে পড়ি সকাল ঠিক দশটায়। আজকে ছিল আমার একটি স্বপ্ন পূরণের দিন। এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন আমি কোথায় যাচ্ছি। তারপরেও বলি, দিনটি ছিল তেরোই জুলাই আর আমি যাচ্ছিলাম Bogura Content Creator Association কর্তৃক আয়োজিত তৃতীয়বারের মিট আপে, যেখানে উপস্থিত থাকবে উত্তরবঙ্গের সমস্ত সেলিব্রিটিরা আর তাদের সাথে দেখাও হয়ে যাবে। আর এটি ছিল আমার সেই স্বপ্নটি। Hi, welcome. আমরা এই যে স্টেশনে, কি হচ্ছে ওই জায়গা, কি হচ্ছে?
চ্যাংরা চ্যাংরা ফ্যাংরা সব ভেঙে ফেলাচ্ছে। আমি ইতিমের মতো বসে আছি একা একা।
ডিসপ্লে কিরকম, ডিসপ্লে কিরকম ওখানে?
সুন্দর,
এই যে ব্যাকগ্রাউন্ড যেটা করা আছে সুন্দর না?
হ্যাঁ সুন্দর হয়েছে।
যেহেতু অনুষ্ঠানটি কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে, তাই সজীব ভাইও জয়েন করেছিল। শহরে এসে আমি প্রথমেই স্টেশনে নেমে পড়ি, কারণ আমাদের এই অনুষ্ঠানে অনেক দূর থেকে এক ভাই এসেছিল। তাকে স্টেশনের কিছু ফুটেজ নিতে সহযোগিতা করি। তারপর চলে যায় সোজা অনুষ্ঠান প্যালেসে, Bogura সিটি সেন্টারে।
কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো। কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো।
ভেন্যুতে প্রবেশ করার সকল নিয়মকানুন মেনে ভেন্যুতে ঢুকে দেখি অনুষ্ঠান শুরু হয়েছে আমাদের প্রিয় জাতীয় সঙ্গীত দিয়ে। এরপর হবে সকল মেম্বারদের পরিচয় পর্ব। আসসালামু আলাইকুম, মোহাম্মদ রাজন আলী। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নাম রাজন অফিসিয়াল। গ্রাম বাংলা ঐতিহ্য এবং পুরাতন নিদর্শন আমার আগ্রহের বিষয়। আমি মূলত গ্রামের একটি ছেলে, Bogura জেলার কাহালু থানার পাবহারা গ্রামে আমার বাড়ি।
আমি গ্রাম বাংলা নিয়ে ভিডিও করি এবং প্রকৃতি নিয়ে, বিশেষ করে প্রকৃতি নিয়ে আমি ভিডিও করি। আমার মতো করে এক এক করে সবাই পরিচিত হতে থাকে। একটু পরেই আমাদের অতিথি ফারহানা বিতি আপু চলে আসে আমাদের মাঝে। এভাবে সকল গেস্ট চলে আসে আমাদের মিলন মেলায়। এভাবে সময়ও গড়াতে থাকে। দুপুর দুইটা বাজে সবাই আমরা লাঞ্চ করার জন্য ভেন্যুর অপোজিট পাশের রুমে চলে যাই। এরপর সকল মেম্বার ও সেলিব্রিটি ভাইয়া আপুদের সাথে গেট টুগেদার করি। এরপর হুট করে দেখা হয় আমার প্রিয় একজন আপু স্মৃতি আপুর সাথে। তার সাথে কথা বলা শুরু করি। আমাকে অনেক সময় দিয়েছিল স্মৃতি আপু, অনেক পিকও তোলা হয় তার সাথে। আমি যাদের চিনি ও জানি তারা সবাই আমাকে অনেক সময় দিয়েছে, তার জন্য আমি সবার কাছে মুগ্ধ। শুধু তাই না, আমার বাসার কিছু মানুষের জন্য স্মৃতি আপুর তরফ থেকে থাকে বিশেষ মেসেজ, সেটা শেষে দেখানো হবে। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে কিন্তু স্মৃতি আপুর সেই মেসেজটি মিস করে ফেলবেন।
অবশ্যই থাকবে না মানে।
এইদিকে থাকে কন, আমি তো ভিডিও দেওয়া হয়নি ভাই।
অ্যান্ড্রয়েড মানে ভালো ফোন।
হুম, গুড।
ও ওর ক্যামেরা তো জোস।
এরপর আমি আমার বন্ধু ও সহপাঠীদের সাথে মজা করতে থাকি। তারা বলতেছিল আইফোন দিয়ে ছবি তুলতে হবে, তো আমি তখন তাদেরকে বলি অ্যান্ড্রয়েডও বেস্ট হয়। তো এক বড় ভাইয়া সেটাকে সমর্থন করে। এরপর পাশ ঘুরে দেখা হয় আকি আপুর সাথে। আর এখন জেনে নেব কারো কোনো প্রবলেম হচ্ছে কিনা।
কোনো সমস্যা? কোনো সমস্যা ভাইয়া? কোনো সমস্যা? কোনো সমস্যা নেই। ওকে ভাইয়া, কোনো সমস্যা?
সমস্যা না, বলেন যে কি আর লাগবে।
ও কি লাগবে বলেন? বলছি কি লাগবে? ছেলেরা কম খায়, মেয়েরা বেশি খায়।
ও মাই গড, আমার বন্ধুটা কত স্বার্থপর, আমাকে ছাড়াই খাচ্ছে। যাই হোক, আমি পরে খাবো। যেহেতু অনুষ্ঠানের বেশি শ্যুট নিতে পারিনি, তাই এখানে একটু মজা করছিলাম। ইতিমধ্যে বসে পড়ি চিকন আলী ভাইয়ার পাশে, করতে থাকি মজার মজার গল্প। আর সেই সাথে বলতে পারি, চিকন আলী ভাইয়াকে চেনেন না এমন কোনো মানুষ নেই। ছোট থেকে বড় অবধি সবাই এই মানুষটাকে চেনেন। চিকন আলী ভাইয়ের সাথে অনেকক্ষণ গল্প করেছিলাম। এরপর আমাদের টেবিলে অলস পরিবারের মেম্বাররা চলে আসে। এখন তাদের মজার কিছু গল্প শুনবো।
এইদিকে তাকান, আমার দিকে।
ভাইয়ার সাথে তো অনেক মজা হবে, দাঁড়ান কত বিরক্ত করে বুঝতে পারবেন না।
তো আমি এখন আছি অলস পরিবারের কাছে। সবাই ইনাদের সাথে আমার ভিডিও দেখছেন অলরেডি। তো আজকে আমি একটা আকর্ষণীয় প্রশ্ন জিজ্ঞেস করব, সেটা হচ্ছে যে আপুদের পেজের নাম অলস পরিবার কেন রাখা হয়েছে?
এই তুমি কি জানো আজকে আমরা সবার পরে এখানে এসেছি?
হ্যাঁ, রাইট রাইট।
এখন বুঝতে হবে,
একটা উদাহরণ দিয়েছি কিন্তু।
এখন বুঝতে হবে আমাদের মানে পেজের নাম অলস কেন।
আসলে আপনারা কিন্তু অনেক লেট করে
আচ্ছা আপু, আপনাদের যে লাস্ট কন্টেন্ট ছিল, ওই যে মাটি খুঁড়ে সম্মান পেয়েছিলেন?
না ভাইয়া, এখন পর্যন্ত এত খুঁড়া খুললাম, প্রত্যেক দিনই খুঁড়ি, কিন্তু মাটির ভিতরে আমি সম্মানটা খুঁজেই পেলাম।
তাহলে আমি ট্রাক পাঠিয়ে দেবো, মাটিগুলো উঠাই দেবেন।
ভালো ছিল, ভালো ছিল।
অলস পরিবারের ভাইয়া ও আপু তারা কিন্তু ফানি ভিডিও করে থাকে এবং আমাদের টেবিলে বসেই অলস পরিবারেরা অলসের মতো বসে থেকেই শুটিং করছিল। আর শুটিংটা ছিল বেশ মজার, আমরা শুনে ওখানে অনেক হেসেছিলাম। এভাবে লাঞ্চ শেষ করে আবারও আমরা আমাদের অনুষ্ঠানে ফিরে আসি ও বাংলার মিস্টার বিনের কাছে জাদু দেখি। ভিডিও অনেক বড় হয়ে যাবে বলে পুরো জাদুটা দেখাতে পারলাম না। তারপর হঠাৎ করেই ডিসপ্লেতে দেখতে পারি আমার বানানো ইন্ট্রো ভিডিও চলতেছে। আমিও আমার বন্ধু অবাক দৃষ্টিতে তাকিয়েছিলাম, আর সামনে ছিল আমার বান্ধবী, সেও দেখতেছিল। এরপরে আমরা শুরু করব উড়াধুরা ড্যান্স, মানে আমরা না, আমাদের প্রোগ্রামে যারা উড়াধুরা নাচ করবে সে নাচগুলোই আমরা দেখব। তাহলে চলুন এখন আমরা এক দৃষ্টিতে দেখে আসব সবগুলো নাচ।
তুমি কোন শহরের মাইয়া গো? তুমি কোন শহরের মাইয়া গো?
সকল আনন্দ বিনোদন শেষে এখন অনুষ্ঠান শেষের দিকে, আর এখন চলছিল সকল মেম্বার ও কন্টেন্ট ক্রিয়েটরদের প্রতি ক্রেজ বিতরণ বা সম্মাননা বিতরণ করার কাজ। আমরা তিন বন্ধু সিরিয়ালে ছিলাম, প্রথমে মিল্লাত ভাই, এরপর সজীব ভাই, আর সজীব ভাইয়ের পরে ছিলাম আমি। Bogura Content Creator Association কর্তৃক আয়োজিত তৃতীয়বারের meet up বা তৃতীয় মিলন মেলা, আর সেখানকার খেতাব পেলাম, বেশ আনন্দ লাগছিল। আর এই ফুটেজ নিয়েছিল আমার বান্ধবী, ওকে ধন্যবাদ জানাই। এভাবে প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটর তাদের সম্মাননা নিচ্ছিল, আর ওই ফাঁকে আমি আমার আরেক বান্ধবীর সাথে একটা ছোট্ট ভিডিও নিচ্ছিলাম। ও আমাকে বলতেছিল, ভাই ছোট্ট একটা ভিডিও নেন।
এবং হাই দিল কিভাবে দেখেন। এর সাথে শুভেচ্ছা জানানো হয় আমাদের টাইটেল স্পন্সর প্রগতি সেন্টারের ওনার শাকিল আহমেদ চৌধুরী ভাইয়াকে। আমাদের কন্টেন্ট ক্রিয়েটরের তৃতীয় মিলন মেলা একদম শেষ পর্যায়ে, একটু পরেই কেক কেটে অনুষ্ঠান শেষ করা হবে।
কেকের টেস্ট কিরকম?
আমার ভিডিও নাও।
ভাইয়া বলেন।
একমাত্র রাজনই আমাকে কেক খাওয়াই দিচ্ছে, এছাড়া আর কেউ কিন্তু আমাকে কেক খাওয়াই দেয় নাই ভাই।
আমি শুরু থেকে এটা দেখতেছি যে ভাইয়াকে কেউ খাওয়ায় নাই, সেই হিসেবে আমাকে একবার আরো একবার খাওয়ান।
আমি একটু রাজনকে আমার খাওয়াই দিচ্ছি নাও। এবারের যে মিট আপের আয়োজনটি ছিল সেটা একদম শেষ প্রান্তে দেখতে পাচ্ছেন, পুরা আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে খুব এনজয় করছি। এখানে আমাদের সাথে কিন্তু মাসুম ভাই আছে, মাসুম ভাইকে নিয়ে পুরো মানে সবাই সেলফি নিয়ে কিন্তু তাকে খুবই বিজি রেখেছে।
হ্যাঁ, ভিডিওটা দিন কার্বন।
আচ্ছা, তো মাসুম ভাইয়ের কাছে জানতে চাচ্ছি যে ভাই আসলে Bogura য় এসে আপনার কাছে কেমন ফিল হচ্ছে?
শুধু ফিল যদি বলি, কালকে তো ফিলটা বুঝাইছেন।
জি,
এত এত আপ্যায়ন করতে আপ্যায়ন করতে করতে সাড়ে তিনটা বাজাই দিছে পুরো শহরটা ঘুরাইতে ঘুরাইতে।
রাত সাড়ে তিনটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
সিরিয়াসলি।
আচ্ছা ভাইয়া।